আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে ডিম। এই জন্য এখানে ডালের বড়িগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডালের বড়িগুলো উঠিয়ে নিয়ে আমি সে একই কড়াইয়ের মধ্যে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে নিব আর ডিমগুলো আমি এই কড়াইয়ের মধ্যেই ভেজে নিব। ডিমের মধ্যে হালকা একটু হলুদ ছড়িয়ে দিব আর একটু লবণ। এখন ডিমগুলো খুব ভালো করে ভেজে আমি উঠিয়ে রাখবো। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রাখতেছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে, পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক একে দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো দিয়ে নিচ্ছি আমি এখানে লবণ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। এখন মশলাটাকে খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি একটু পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কিউব করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আলুগুলোর পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আরও আমি হাফ কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5 মিনিটের মতো। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি। এতে করে ডালের বড়িগুলোর মধ্যে মশলা যাবে আর সিদ্ধটা খুব ভালো হবে। এখন এভাবে ডালের বড়ি আলুগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ ডালের বড়ির মধ্যেই পানির পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ ডালের বড়িগুলো পানিটা শুষে নেয়। আর আগে থেকে ভেজে রাখা ডিমটাও এখন দিয়ে নেব তরকারির মধ্যে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটা বা ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এভাবে যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি প্রায় 1 মিনিটের মতো রান্না করব।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেলো মজার একটা তরকারি, ডালের বড়ি দিয়ে ডিমের রান্না। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।